দশক আমার অভিজ্ঞতা কেউ দেশের এই ধরনের ক্ষতি করে এত অনিশ্চিত দেশ থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না রাত্রেবেলা বেলা ঘুমাইলে পরে আপনি ট্রাকের শব্দ শুনবেন সেই ট্রাকের উপরে মেশিন গান আর্মি কেন সারা রাত ঘুমাবে না রাস্তা দিয়ে চলা যায় না দশটার পরে নয়টার পরে হইলে মা ছেলেকে খোঁজ নেয় তুমি কোথায় আসো তাড়াতাড়ি বাসায় আসো এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয় এত অনিশ্চিত কি কোনো দেশ আছে এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে যে সরকার আমার দেশে করিডোর দিয়ে দেয় আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে এক বছর যাবত আমার দেশের একটা দ্বীপ আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন দিয়ে রাখছে একটা রাজাকারের বাচ্চা ওই যাকে সবাই ফুল পরি এই যে মেয়েটা আমি বলি ভদ্র মহিলা মানুষ বলে মেয়েটা সে বড় বড় কথা বলে এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারে না সেন্ট মার্টিনে আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন কোন কথা বলে আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব যে সুন্দর ভাবে চালাইতে পারবে আমার দেশ সুন্দর কি আপনি কি জানেন আপনি যুদ্ধ করছেন দেশটাকে আপনি সৃষ্টি করছেন আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হইছে মুক্তিযুদ্ধ আমি ছিলাম আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দুতলা থেকে আঙ্গুল তুলিয়া কথা বলতো মার্চ মাসে সেটা আমি দেখছি কিভাবে পতাকা হয়েছে স্বাধীনতার গান হয়েছে মুখ এটা কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হয়েছে সব দেখছি জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে সিরাজুল আলম খান এই চার নেতার সামনে বৈসা। জাহিদ ভাই গানটা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাহিদ ভাই ওই গানটা গান্ত তো পুষ্পে পড়া আমাদের এই বসুন্ধরা ইকবাল হলের অতে অতে বৈশা গেস্ট রুমে সবাই বলল যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে কারণ দুইটা গানই পছন্দের কিন্তু যেহেতু ওইটা হইলো বিশ্বকবির গান নোবেলে আমরা পছন্দ করলাম এই গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন কথাগুলা খুব বুঝবেন সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছে আমার মা মুক্তিযুদ্ধ আমার মা মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না হইতে পারে পুরান শাড়ি পরে আমার মা আমার মাকে আমি ভালোভাবে তিন বেলা খাবার দিতে পারে পারি না ঔষধ দিতে পারি না আমার মা আপনি বুঝি আইসা বলবেন এই তোর মারে জমিদারের কাছে বিয়া দিয়ে দিই তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে সেই মাকে আমি দিয়ে দিব আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে আমার কান্না আসে উনারা আসবে না ওইভাবে কারণ আমি যুদ্ধ করিয়া দেশ স্বাধীন করছি চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে বাংলাদেশ থাকে কি আপনি দিতে চান আমরা বুঝি না বারমার থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো আমি ইউনুস বা ইউনুস এই এইসব ধরনের ওই যে পান্ডা পুন্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে ওই জায়গাটা যে একটা গাজা উপত্যকা হবে লেমনন হবে চিরদিনের জন্য রাতে ঘুমাইলে পরে বুমার আওয়াজ হবে আমি এটা বুঝি না নাপাম বোমার আওয়াজ হবে মেশিন গানের আওয়াজ হবে ওই যে গাজা উপত্যকা আজকে দেখলাম ছয়ত্রিশ হাজার মানুষ একসাথে মারা গেছে আমার দেশটাকে ইনসাফ নিতে চান কোথায় দিব না আমার দেশ

আমি তো বললাম আমি ওই দিনও বলছি আজকেও বলি ফজলুর রহমান যাকে চিনে না সে বাংলাদেশে নিরাপত্তা বাহিনীর লিডার হয় কেমনে প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে দায়িত্ববান লোক হয় রহমান ইতিহাস তো আমি দেখি দেখি দুই তারা কি ছিল একটা প্রাইভেট সেক্রেটারি ছিল ওই প্রাইভেট সেক্রেটারি বাম হাতে নিচে থাকে রাজনীতিবিদের গেঞ্জি যত দামি হোক কেউ শার্টের উপরে পড়ে না আমলা যত বড়ই হোক রাজনীতিবিদের চেয়ে সে বড় না আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে বিদেশি নাগরিক আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালে রবার্ট ক্লাইব সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল এরা হলো কালো রবার্ট ক্লাইব এদেরকে দিয়ে আপনি আমার দেশের সংবিধান বদল করবেন যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের করে লেখা সংবিধান ও সংবিধান তাজুদ্দিন বুঝে না না সৈয়দ নজরুল সংবিধান বুঝে না আসাদুজ্জামান খান মনোরঞ্জন দল ডক্টর কামাল হোসেনের সংবিধান বুঝে না ওই আলিরিয়াস বুঝে সংবিধান আলিরিয়াস ডক্টর কামাল হোসেনের মোহরের কাজ করে দায়িত্ব বুঝে কিনা ডিক্টেশন নিতে পারে কিনা ওই যে রাতের পর রাত না ঘুমায় তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো সেইটা বাংলাদেশের সংবিধান সূর্য ফেলায় নতুন করে লিখে দিব কেস্কি বান্দির পুতের নাম সুলতান খা বাংলাদেশের সংবিধান লিখে দিব আমার তো সহ্য হয় না এরা কারা ইলেকশন করো মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে আমি সেই ভোটটা পাইছি দেখাও বাপের বেটা হইলে গোপনে করো কেন সকাল বেলা এক রকম কৌ বিকাল বেলা আরেক রকম কৌ অন্ধকার রাখো মানুষকে মুনাফেকের মতো বিশ্বাসঘাতকতা করো ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে চিলড্রেন পার্টি করাও আর মাথার মধ্যে হাত দিয়ে বলো তোমরা হবা বাংলাদেশের নেতা ছাত্র তরুণরা বাংলাদেশ চালাবে সেই ছাত্র চরুর নাই পরে টেনে পরে মেট্রিক পাস করছে সে যদি দেশ চালায় তাই তো আমি ফজলুর রহমান সত্তর উর্ধ্ব ব্যক্তি গিয়ে আমার গিয়া ক্লাস নাইনে ভর্তি হতে হবে ওই গুলাম ওর ননির গিয়ে আই ফার্স্ট ইয়ারে ভর্তি হতে হবে নাহলে তো স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে সমস্ত ছাত্ররা এখন ইউন অফিসে গিয়া ডিসি অফিসে গিয়া বিভিন্ন মানে ওয়াটার বোর্ডের অফিসে গিয়ে বসে থাকে সচিবালয়ে গিয়ে বসে থাকে ডিসি কিভাবে পরিবর্তন করা যায় কাম কিভাবে নেওয়া যায় প্লট কিভাবে নেওয়া যায় এর জন্য এই দেশটা আমরা সৃষ্টি করছিলাম আমার দেশের সমস্ত তারুণ্য ধ্বংস হয়ে যাচ্ছে এক একটা ছেলে পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল কেস্টু হয়ে বেড়া আর এখন দেখা যায় আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ ফুলে বট গাছ বট গাছ ফুলে দূরা বট গাছ গর আছে দর নাই মানুষ আছে রাও নাই বাড়িতে একটা গড় নাই নাই সেই সব ছেলেগুলা বিমানে যায় বাড়িতে আমরা আমি দেখার মানুষ দেখে যাদের পিছনে এক সময় সাত লক্ষ লোক সাত তাদের পিছনে এখন সাতশো লোক যায় না দেড়শো লোক হয় না তিন দিন মাইক পারলে পরে তাদের সাথে আবার ইউনুস সাহেব গিয়া মিটিং করে প্রথম এন পার্টি প্রথম আর এদের পিছনে বিএনপি যায় আমি তার রহমান সাহেবকে বলবো আপনি আমাদের নেতা বাংলাদেশের নেতা বিএনপি কে বলবো এনসিপি যেখানে বসবে আগে তারা রেজিস্ট্রেশন করে আসুক তারপরে আপনারা গিয়ে বসবেন তা না হলে বসলে পরে আমাদের অপমান হয় বাংলাদেশের মানুষের অপমান হয় এনসিপি কে কোথায় আছে এনসিপি বাংলাদেশে ঢাকা শহরে কিছু ছেলে পেলে বাদ দিলে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এই দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেরাই দিয়ে এই দেশের সমস্ত মানুষের মানব হত্যা করা হচ্ছে আর এই দেশটাকে আস্তে আস্তে ধীরে ধীরে কইলে পরেই তো আমারে বকবো যে বকা বক্তাসে আমার উপরে ফতোয়া হইছে আমি মরলে নাকি আমার নামে জানা যায় পড়া যাবে না আমি নাকি কাফের আমি কথা বললেই হবে এই আমরা এদের জন্য করছিলাম এই দেশটা আমরা স্বাধীন করছিলাম কেন কি স্লোগান ছিল এই যে মুক্তিযুদ্ধ হইলো সাতচল্লিশ কে ভুল প্রমাণিত করে মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ ভুল প্রমাণিত হয়েছে দেশে বাউন্ন সনে যেদিন বলা হয়েছে আমার মায়ের ভাষা মুখের ভাষা যেদিন বলা হয়েছে বা সন চৌষট্টি সনে শিক্ষা আন্দোলনে আমি বাঙালি আমার শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হবে বাংলা হবে উর্দু সমান সমান একটা ভাষা সেই দিনই তো পাকিস্তানের সাতচল্লিশ ফল প্রমাণিত হয়েছে যেদিন ছয় দফা দিয়ে দিছে শেখ মুজিবুর রহমান সাতই জুনে যেদিন স্লোগান হয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যেদিন উনসত্তর শনি এগারো দফা আন্দোলনে স্লোগান দিয়ে আসাদরা মারা গেছে মতিউররা মারা গেছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর শনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডিসেম্বর সাতই ডিসেম্বর যখন মেজরিটি হইয়া পাকিস্তানের ক্ষমতা পাওয়ার কথা ছিল দেয় নাই যখন স্লোগান দিছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো সেই তো যুদ্ধ করছিলাম আমি তো স্লোগান দিছিলাম পিন্ডি না ঢাকা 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 আমি তো স্লোগান দিছিলাম পাঞ্জাব না বাংলা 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 সেই যে বাংলা কোন বাংলা সেই বাংলা হলো গণতন্ত্রের বাংলা গণতন্ত্রের জন্য দেশে যুদ্ধ হয়েছিল ইনিশ বুঝে আপনি অনেক বড় মাপের মানুষ আপনি আমার চেয়ে দশ বছরের বড় আপনাকে আমি এমনি ব্যক্তিগতভাবে ভাবে করি কিন্তু আপনি কি বুঝেন গণতন্ত্র কাহাকে বলে ইয়া কত প্রকার কি কি আমরা যখন যুদ্ধ করি বাংকারে থেকে থেকে পঞ্জাবির বুকে যখন ঠিকার টিপি পাশের ছেলেটা যখন গুলিকায়া গায়ে উপরে উঠে বলে মামা মাকে তুমি দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে ইনুসাহ বুঝেন মুক্তিযুদ্ধ কাহাকে বলে সেই মুক্তিযুদ্ধ করে লাখ লাখ লোক মারা শহীদ হয়েছে আমি যে ক্যাম্পে ছিলাম মহিলাম ক্যাম্প বালাদ ক্যাম্প মেঘালয়ে সেই মহিলাম ক্যাম্পে পঞ্চাশ হাজার শিশু এবং নারী মারা গেছে অনেকে চ্যালেঞ্জ করে তিন লাখ লোক পায় আরে তিন লাখ না সাত লাখ লোক তো মারা গেছে শুধু শুধু শরণার্থী ক্যাম্পে একটা যুদ্ধে খুলনাতে আঠারো হাজার লোক দিনে মারা গেছে এটা সাত আটই ডিসেম্বর কাজে আমি আপনাদেরকে দেশটাকে রক্তের সাগরে দেশ হয়েছে এইটাকে নিয়ে এত খেলাধুলা করা উচিত তা এখনো মুক্তিযোদ্ধারা জীবিত আছে এটাকে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা স্লোগান দেয় তারা মহাপাপী তারা আলবদর রাজাকার এবং তাদের সন্তান এখন দেশটাকে সেই দিকে নেওয়ার চেষ্টা করছে এক বড় মৌলানা দেখলাম বক্তৃতা করছে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ নাকি আফগানিস্তান আমি মৌলানার নামটা বলতে চাই না বলতে পারি আমার কাছে মনে হয়েছে আহারে বাংলাদেশ এটা নাকি আফগানিস্তান বানাইতে চায় উনি যে আফগানিস্তানকে লিগেল জাতিসংঘের দুইশো বারোটা দেশের একটা দেশ স্বীকৃতি দেয় না যেখানে এক তৃতীয়াংশে মানুষ রাতের বেলায় না খায় থাকে সেই আফগানিস্তান বানানোর জন্য সেই সাম্প্রদায়িক এবং মৌলবাদী দেশ বানানোর জন্য আমার দেশে প্রত্যেক শুক্রবারে মসজিদ থেকে মিছিল বের হয়